এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best for videos. চলে এসেছে ফার্সি বিউটি কনসেপ্ট। আজকে দেখাবো নাইট ক্রিম। এগুলো উন্নত মানের ক্রিম, এগুলো হচ্ছে দিলে ফর্সা হয়ে যায়। এখানে কিছু কোরিয়ান এবং কিছু মানে আমাদের বাইরের কান্ট্রির কিছু ক্রিমগুলো আছে। যারা দ্রুত ফর্সা হতে চান তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওগুলো। তো এখানে আছে এটা হচ্ছে পাওয়ার দুবাই প্লাস, এটার দাম কত?
650,
650। এটা হচ্ছে পাল ন্যাচারাল, এটার দাম কেমন?
500,
ন্যাচারাল, এটার দাম কেমন?
500।
500 টাকা। এটা হচ্ছে স্নাইলের, এটা অনেক ভালো একটা ক্রিম, নাইট ক্রিম, 50%।
এটা হলো রিঙ্কেল যাদের আছে তাদেরও।
হ্যাঁ, যাদের মানে দাগ পড়ে যাচ্ছে এবং বটা বটা তৈরি হচ্ছে রিঙ্কেল, তাদের জন্য ভালো। এবং চোখের নিচে জন্য আপনার চোখ কালো দাগ দূর হবে। দাম দিচ্ছি
এটা 1050,
1050। এটা কি এক না?
একই তিনটা কালার
এটা হচ্ছে অ্যাভোকাডো আর এটা হচ্ছে আপনার স্নাইলের।
একটা আছে।
আর এটারই আরেকটা আছে যে এটা অ্যালোভেরা, হ্যাঁ অ্যালো ক্রিম,
তারপর এখানে আছে হলো দুবাই, এটা কিন্তু খুবই ভালো কার্যকারিতা, স্কিন ব্রাইটনিং করে, এটা 650 টাকা। তারপর এটা আছে গুড নাইট, এটার দাম রাখা যাবে 650। তারপর এটা একটা কোরিয়ান ময়শ্চারাইজার ক্রিম, খুবই ভালো, স্কিন ব্রাইটনিং করে, স্কিন ডার্ক সার্কেল রিমুভ করে, এটা দাম রাখা যাবে মাত্র 1150।
সুপার অ্যাকোয়া।
তারপর হলো সবচেয়ে পপুলার মানুষের কোজার এক্সের প্রোডাক্ট, এগুলো দাম রাখা যাবে হলো মাত্র 1350 টাকা করে, একদম পুরো অথেন্টিক প্রোডাক্ট, 1350। তারপর এখানে আসলে হলো যাদের মেস্তা আছে তাদের জন্য একবারে পার্মানেন্ট মেস্তা চলে যাবে গ্যারান্টি, যদি এটা কাজ নয় টাকা ফেরত, দাম রাখা যাবে 750 টাকা করে। তারপর যাদের ব্ল্যাকেজ একদম চলেই যায় না তাদের জন্য এই স্ক্রাবটা খুবই ভালো, এটা 100% আপনার কোয়ালিটি ফুল, এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো, এই দেখেন অনেক সুন্দর, স্মেলগুলো অনেক সুন্দর। এটা দাম রাখা যাবে মাত্র আপনার 1150 টাকা করে।
ওকে,
এই প্রোডাক্ট ছিল
কজার এক্সের দেখিয়েছিলাম। এখানে আমাদের একটা স্পেশাল ক্রিম আছে কোরিয়ান, এটা পুরো বাংলাদেশ ফেমাস। এটার দাম কেমন?
1350।
1350 টাকা। আমাদের দোকানের
এই দেখেন ক্রিমের পুরো গোডাউন এখানে।
এখানে অনেক ক্রিম আছে, আপনারা চলে আসবেন ফার্সি বিউটি কনসেপ্টে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ফার্সি বিউটি কনসেপ্টে এখানে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর মেনশন 4/4 নিচতলা, রাস্তার পাশে ধানমন্ডি হকার্সের অপোজিটে।